কতবার তোক বলছি আনে জামিলারে চেতাইস না, জামিলার মাথা গরম করিস না। কি কলে আবার কত শুনতে পাসনি আমি তোকে কি কলাম? গাছের নিচে পাতা পড়ে আছে কে? আবার এরম কইরা তাকাই আসোস কে? ওই তোর কি একটু পরাণের ডর ডর নাই রে? কি করছিস আবার ক দেখিনি? মাথাতে একটা বাড়ি মারি একেবারে মাথা দুই ভাগ করে ফেলবনি। ওই তোর কি একটু পরাণের ডর করতেছে না রে? আমাকে তুই রাগাই রাগাই দিছস, তখন বুঝবি জামেলারে চেতাইলে কত বড় বিপদ মাথায় নামিয়ে আসবে নে, বুঝতে পেরেছিস? আবারও মাথা চুল করছে। হই তোরে যখন আমি বিয়া করছিলাম কি শর্ত আছিল বুঝলে গেছস? কথা আছিল ঝামেলায় বাইরের সব কাম করব, তুই ঘরের কাম করবি, বুঝিস? ওরে আল্লাহ, কি কই বুঝছাও না? বুঝবা ঝামেলায় তোমারে বেক বুঝামু।
বউ, আমাক তুমি কি করছো? তুমি যেরাম কইরা সব কাজ কইরা রাখতে বলছো, আমি তো সেরাম কইরা সব কাজ কইরা রাখছি। আমার ভুলটা কনে আমাকে একটু কবা? হব এত সেত কে রে বউ, করছো না কেন? কও আমার ভুলটা কনে? আমাক আর মাইরো না বউ। হব ঝামেলা, তুমি যেরাম কইরা বলো আমি তো সেরাম করে কাজ করণের চেষ্টা করি। কি করছ? আমি একদম কথা শুনি না। তালি পারে কও কিরম কইরা করলে আমার ঝামেলায় খুশি হইব? ও ঝামেলা, আমাক আর মাইরো না। আমি তোমার এখানে ঘর জামাই তাই কারণ আমার কিচ্ছু নাই, সেজন্যে সেজন্যে কি খালি খালি মারবা? ও ঝামেলা, ঝামেলা, তুমি আমাকে আর মাইরো না।
ভুল করছিস আবার মুখে মুখে কথা করছিস? ওরে আল্লাহ, সাহস কি বেশি হলো নাকি? তোক আমি বলছি না তুই আমাক খেপাবি না, জামিলারে খেপাইলে বুঝো সেই তোকে আমত হইয়া যাইব।
তোকে আমি কইছি পরিষ্কার পরিচ্ছন্ন কইরা সব কাজ কইরা রাখবি, তাইলে গাছের নিচে একটা পাতা পইরা রইছে কে? তোকে আমি কত বলবো রে, তোকে আমি বিয়া করছি কামের মানুষ মনে কইরা, নাইলে জামেলার কি ঠেকাটা পড়ছিল তোকে বিয়া করার জন্য। রান্দা বাড়া কমপ্লিট করছস? কি করছ? ও এখনো একটা পদ রান্ধস নাই। তোর কপালে যে কি আছে রে। ঝামেলায় কইলাম আজকে একবারে ঝামেলার মাথা ডারে ঠান্ডাই রাখতে পারতেছে না, বুঝছাও? যা তাড়াতাড়ি গিয়ে সেই রান্ধনটা শেষ কইরা আমার জন্য খাওয়ার নিয়ে আয়, বুঝছাও? আর না বুঝলে আমাকে বল, আমি আগের কায়দা তোরে বুঝাইয়া দেই।
ঝামেলা, তুমি আমাক আর বইকো না, আমি ওখানে যাইতাছি, সব কাজ আমি কমপ্লিট করে ফেলাইছি, খালি মাছটা রানলই শেষ। তুমি গড় যাও, আমি তোমার জন্য তাড়াতাড়ি কইরা মাছটা রাইন্দা সব রেডি কইরা লই আইতাছি, বুঝছাও? তবু ঝামেলা, আমার লগে আর এরকম কইরো না, আমার মায় বইনে কান্দে, তুমি খালি আমার সাথে এমন করো। ও ঝামেলা, আমি আমি ডরাইছি বুঝছাও, আমি অনেক ডরাইছি, আর এত লাডি লন লাগতো না, আমি যাইতে আসি ঝামেলা।